হ্যালো বন্ধুরা, Tanju's kitchen অ্যান্ড লাইফস্টাইলে আপনাদের welcome জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে কোনো রান্নার রেসিপি শেয়ার করব না, আজকে শেয়ার করব আমার অন্যতম একটা হবি মেহেন্দির ডিজাইন। আজ সারাদিন খালি বসেছিলাম, তাই ভাবলাম আমার এই হবিটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। ছোট থেকে হাতের মধ্যে ফুল পাতা বিভিন্ন রকমের ডিজাইন করে থাকতাম, তবে বড় হওয়ার সঙ্গে সঙ্গে mehndi ডিজাইনিংয়ের মধ্যেও একটা নতুনত্ব ভাব চলে এসছে। প্রফেশনাল ডিজাইনারদের মতো পারফেক্ট না হলেও কাজ চলার মতো তো হয়েই যায়। তবে এটা আমার নিজস্ব ডিজাইন। বিভিন্ন রকম দুলহান মেহেন্দি থেকে ইন্সপায়ার হয়ে আমি এই ডিজাইনটা তৈরি করেছি। আশা করছি আপনাদের মেহেন্দির ডিজাইন ও ভিডিও দুটোই খুব ভালো লাগবে। mehndi ডিজাইনের মধ্যে সাধারণত ফুল ও পাতাই থেকে থাকে, তবে এই ফুল ও পাতাটিকে সুন্দরভাবে সাজিয়ে হাতের মধ্যে নকশা করাটাই আসল কাজ, যেটা সকলের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আমার এই ডিজাইনটা ভাবতে ভাবতেই প্রায় এক ঘন্টা কেটে গেছিলো, তবুও খুব একটা পারফেক্ট ডিজাইন দিতে পারিনি। তবে নেক্সট ভিডিওতে চেষ্টা করব এর থেকেও একটু সুন্দর ও পারফেক্ট mehndi design নকশা করার। আপনারা যারা একদম নতুন mehndi design করবেন তারা কখনোই এরকম ভরা হাতের দুলহান মেহেন্দির ডিজাইন করবেন না, এতে আপনাদের কনফিডেন্ট লো হয়ে যেতে পারে ও ডিজাইনটাও খারাপ হয়ে যেতে পারে। আপনারা প্রথমেই ছোট ছোট ডিজাইন করে সেই ডিজাইনগুলি পারফেক্ট করার চেষ্টা করতে পারেন এবং সেগুলি পারফেক্ট করতে পারলে তারপর এরকম দুলহান mehndi design করতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তবে যে কোনো mehndi design করার আগে খুব একটা মোটা করে ডিজাইনটা না করাই ভালো। একটু পাতলা করে আগে ডিজাইনটা হালকা করে বানিয়ে নিলে তাতে খুব সুন্দর একটা ফিনিশিং আসে, যেমনটা আমি দুই সাইডের বর্ডারে করেছিলাম। প্রথমে ফুল ও পাতাগুলো হালকা করে ডিজাইন করে তারপর পারফেক্ট হওয়ার পর বোল্ড করে দিতে হবে, এতে ডিজাইনটাও খুব সুন্দর হবে ও এঁকে বেঁকে যাবে না।
এবং মেহেন্দির যে মুখ সেটা একটু পাতলা করে কাটার চেষ্টা করবেন। তবে এখন যে মেহেন্দিগুলো পাওয়া যাচ্ছে সেগুলিতে একটা পিন দিয়ে মুখটা কাটাই থাকছে, তবে যেগুলিতে মুখ কাটা থাকে না সেগুলিতে একটু পাতলা করে কাটলে ডিজাইনটা খুব সুন্দর পাতলা পাতলা হয় ও দেখতেও খুব ভালো লাগে। mehndi ডিজাইনের মধ্যে ফুল বা পাতা কিছু একটা ডিজাইন করে সেটা যদি খুব সুন্দর করে পাতলা করে একটা বর্ডার দিয়ে দেওয়া হয় তবে ডিজাইনটা দেখতে আরও সুন্দর লাগে ও অনেকটা হাইলাইট করে। এই পর্যায়ে mehndi ডিজাইনটা দেওয়ার সময় আমার মনে হয়েছিল রাউন্ড রাউন্ড এই ডিজাইনটা দেওয়াতে ডিজাইনটা আরও সুন্দর হয়ে যাবে, তবে এটা দেওয়ার পর আমার মনে হলো এটা না দিলেও সুন্দর লাগতো। এটা করেও খুব একটা খারাপ লাগছে না, তবে না দিলেই মনে হয় বেশি সুন্দর লাগতো। হাতের তালুতে ডিজাইন করার সময় দুই দিকে খুব ভরাট ও মিডিলে একটু ফাঁকা রেখে দিলে এটা দেখতে খুবই সুন্দর লাগে ও একটু ফাঁকা ফাঁকা হয়ে থাকলে ডিজাইনগুলো খুব সুন্দরভাবে বোঝা যায়। আমি এই mehndi ডিজাইনটাতে প্রায় পুরোটাতে একই রকমই ডিজাইন করেছি, তবে এগুলি খুব সুন্দরভাবে সাজিয়ে করতে হবে, যেমনটা আমার ডিজাইনে দেখতে পাচ্ছেন। একই রকম ডিজাইন হওয়ার সত্ত্বেও খুব একটা খারাপ লাগছে না। এভাবেই ছোট ছোট টিপ ও ট্রিক্স মেনে ডিজাইন করলে ডিজাইনটা খুব সুন্দর হয়। দেখুন, আমি প্রথমে একটু পাতলা করে ডিজাইনটা করে নিয়েছিলাম, তারপরে একটু বোল্ড করে নিলাম। তবে আমি এটা যদি প্রথমেই একটু মোটা করে করে নিতাম তাহলে একে অপরের সঙ্গে ডিজাইনগুলো মিশে যেত। দেখতে পাচ্ছেন আমি এরকমই একটা গ্যাপ রাখার কথা বলছি। দুই সাইডে ভরাট করে মিডিলে একটু গ্যাপ রেখে দিলে যখন মেহেন্দিটার রং একদম লাল হবে তখন দেখতে খুবই সুন্দর লাগবে। এবং যদি কোনো দুলহান এই মেহেন্দিটা পরে থাকে তবে মিডিলটাতে সে নামও লিখতে পারে। যখন মেহেন্দিটা শুকিয়ে আসবে তখন পাতিলেবুর রস ও চিনি দিয়ে, চিনিটা একটু পাতিলেবুর রসে গলে গেলে সেটা হাতের মধ্যে লাগিয়ে নিতে পারেন, এতে মেহেন্দির রঙটা খুব সুন্দর আসে।
আপনাদের সঙ্গে গল্প করতে করতে প্রায়ই আমার মেহেন্দির ডিজাইনটা কমপ্লিট হয়ে এসছে। আমার পার্সোনালি মনে হয় কাবেরি মেহেন্দিতে কোনো রকম কোনো টিপ ছাড়াই খুব সুন্দর একটা রং আসে। আমি সাধারণত কাবেরি মেহেন্দি ব্যবহার করে থাকি, তবে কোনো কারণে কাবেরি মেহেন্দি না পেলে আমি লেবু ও চিনি অ্যাপ্লাই করে থাকি।